বাংলাদেশের পতিত সরকার স্বৈরাচারের সম্পর্কে কোনো আলোচনা করাটাও গীবত হবে না, এটা হবে না। ইমাম বুখারী তিনি বলেছেন যে ফাসাদ সৃষ্টি করে সমাজের ভিতরে ওই সমস্ত লোকের গীবত করা জায়েজ আছে। তাই আমরা বেশি বেশি এই স্বৈরাচার যে পালিয়েছে তার গীবত করব, যাতে আরও তিন চার যুগের ভিতরে যাতে ক্ষমতার মসনদ আর অধিষ্ঠিত হতে না পারে। আর এই গীবত করলে আপনার আমার সব হবে, গুনাহ হবে না। বিগত পনেরো বছর পর্যন্ত যে সমস্ত জুলুম অত্যাচার করেছে স্বৈরাচার, বাংলার মুসলমানের সচেতন হতে হবে। পলাতক হাসিনাকে বিদেশ থেকে ফিরিয়ে কঠোর আইনি প্রক্রিয়ায় তাকে শাস্তির সম্মুখীন করতে হবে। এটা আমাদের সকলের মনের চাহিদা এবং বাসনা। আমি কালামুল্লাহ থেকে সূরাতুল বনি ইসরাইল থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতে আল্লাহ রব্বুল আলামিন যে কথা বলেছেন, আল্লাহ বলেছেন যে আমি আল্লাহর ইবাদতের পরে দ্বিতীয় নম্বরে তোমাদের যে দায়িত্ব কর্তব্য সেটা হলো তোমাদের পিতামাতার সাথে সদাচার করা। মুসলমান ভাইরা রে আমার, বিশ্বনবীজির কাছে এক ব্যক্তি এসে জিজ্ঞাসা করল, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কোনো কাজের আদেশ করুন। বিশ্ব নবীজি ওই লোকটাকে বলল, বীর উম্মাকা, তোমার মায়ের সাথে সদাচার করবে। ওই লোকটা বিশ্ব নবীজিকে আবার প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি করব? বিশ্ব নবীজি আমার বলল, বীর উম্মাকা, তোমার মায়ের সাথে সদাচার করবে। ওই লোকটি নবী করিমকে আবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কি করব? বিশ্বনবীজি বললেন, বীর উম্মাকা, তোমার মায়ের সাথে সদাচার করবে। এইভাবে হাদিসের মধ্যে এসেছে, সুম্মা আদার রাবিআ, লোকটি চারবার জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমি কি করব? বিশ্ব নবীজি চতুর্থবার বলল, বীর উম্মাকা, তোমার মায়ের সাথে সদাচার করো। ওই লোকটি আবার জিজ্ঞাসা করলো, হাদিসে এসেছে সুম্মা আদাল খামেসা, তারপরে কি করব? বিশ্বনবীজি বললেন, বীর আবাকা, তোমার পিতার সাথে সদাচার করবে। তো এখন আমাদের ভিতরে একটা প্রশ্ন আসতে পারে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি চারবার বলেছেন মায়ের সাথে সদাচার করতে, অর্থাৎ মাতৃত্বের মর্যাদা আল্লাহ পাক চার গুণ বাড়িয়ে দিয়েছেন পিতৃত্বের মর্যাদার চেয়ে। তো এখন আমাদের ভিতরে প্রশ্ন আসতে পারে, আল্লাহ তো একটা বৈষম্য করে ফেললেন, মাতৃত্বের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন চার গুণ দিলেন আর পিতৃত্বের মর্যাদা এক গুণ। তো একটা স্বাভাবিক প্রশ্ন আসে কি আসে না? তো এই প্রশ্নর উত্তর পেয়ে যাবেন যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা হাদিস শুনেন। মুসলমান বন্ধুরা আমার, হাদিসটি ইমাম বুখারীর সংকলিত আল আদাবুল মুফরাদ গ্রন্থে এসেছে। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে ইবনে ওমর, তিনি যখন মক্কার উদ্দেশ্যে রওনা করতেন, তখন তিনি যখন সফর করতে করতে ক্লান্ত হয়ে যেতেন, তখন তিনি একটা গাধা সঙ্গে নিতেন। ওই গাধাতে সওয়ার করে তিনি তার ক্লান্তিকে মিটাতেন। চলতে চলতে হঠাৎ এক বেদুইনের সাথে সাক্ষাৎ হয়ে গেল। বেদুইনকে দেখে জিজ্ঞাসা করল, আলাস্তাবনু ফুলানিন, তুমি কি অমুকের পুত্র অমুক নও? লোকটি বলল, হ্যাঁ, আমি অমুকের পুত্র অমুক। এই কথা শোনার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ ইবনে ওমর তার মাথার পাগড়ি খুলে তাকে দিয়ে দিল, তার গাধাটাকেও তাকে দিয়ে দিল। এই অবস্থা দেখার পরে তার এক সঙ্গী তাকে ডাক দিয়ে বলল, তাকে এত সম্মান করার চেয়ে তাকে কি দুটি দেরহাম দিলেই যথেষ্ট হতো না? হাদিস এসেছে, মা ইয়াকফিহি দেরহামানে, আপনি লোকটিকে এত পরিমাণ সম্মান করার চেয়ে যদি দুটি দেরহাম দিতেন এটাই তো যথেষ্ট হতো, এত সম্মান করার কি প্রয়োজন? মুসলমান বন্ধুরা আমার, এ কথা শোনার পরে ইবনে ওমর বলল, শোনো, আমি বিশ্বনবীর থেকে হাদিস শুনেছি, পিতার ইন্তেকালের পরে পিতার বন্ধু বান্ধবের সাথে যে সদাচার করবে তার অনেক সব আমার আল্লাহ রব্বুল আলামিন তার আমল নামায় দিয়া দিবে। তাহলে ইসলাম যেখানে পিতার বন্ধুর সম্মান দিয়েছে, সেখানে পিতার সম্মান আল্লাহ রব্বুল আলামিন কতটুকু দিয়েছেন এটা অনুমান করার বিষয়। আল্লাহ পাক রব্বুল আলামিন কোনো বৈষম্য করেন নাই। মুসলমান বন্ধুরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সময় মতো নামাজ পড়ার পরে যে আমলটি প্রিয়, সেটা হলো পিতামাতার সাথে সদাচার করা। এক সাহাবী নবীজিকে এসে জিজ্ঞাসা করলো, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি আজ্জা ওয়া জাল্লা, আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল কোনটি? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উত্তর দিলেন, আসসালাতু আলা ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। এরপরে সাহাবী জিজ্ঞাসা করলেন, তারপরে কোনটি? বিশ্বনবীজি তখন বললেন, পিতামাতার সাথে সদ্ ব্যবহার করা। তাহলে সময় মতো নামাজের পরে আল্লাহর কাছে সবচাইতে প্রিয় আমল হলো পিতামাতার সঙ্গে সদাচার করা। কিন্তু আমাদের সমাজে দেখা যায় পিতামাতা জীবিত থাকা অবস্থায় সন্তানেরা পিতামাতার সাথে ভালো ব্যবহার করতে পারে না, খারাপ ব্যবহার করে। এখন প্রশ্ন হলো, পিতামাতা যাদের ইন্তেকাল করেছে, পিতামাতার নাফরমানি যারা করেছে যে সমস্ত সন্তান, সেই পিতামাতার কাছ থেকে সন্তুষ্টি অর্জন করব কিভাবে? এটাও হাদিসে এসেছে, একটা পদ্ধতি আছে বিশ্বনবীর হাদিস। এক ব্যক্তি নবীজিকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, পিতামাতার ইন্তেকালের পরে পিতামাতার সাথে সদ্ ব্যবহারের কোনো অবকাশ আছে কি? বিশ্ব নবীজি বললেন, চারটি অবকাশ রয়েছে। এক নম্বরে বিশ্ব নবীজি বললেন, আদ-দুআ লাহুমা, তাদের জন্য দোয়া করা। দ্বিতীয় নম্বরে ওয়াল ইস্তিগফারু লাহুমা, পিতামাতার জন্য ক্ষমা প্রার্থনা করা। মুসলমান বন্ধুরা আমার, হাদিস শরীফে এসেছে, যখন কোনো সন্তান তার পিতামাতার জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আমার পিতামাতাকে তুমি মাফ করে দাও, তখন আল্লাহ রব্বুল আলামিন ওই পিতামাতার কবরের মধ্যে মর্যাদাকে বাড়িয়ে দেয়। তখন মৃত ব্যক্তি ডাক দিয়ে বলে, ইয়া ইয়া আল্লাহ, এত মর্যাদা বৃদ্ধি করার কারণ কি? তখন তাকে শোনানো হয়, ওয়ালাদাকাও ইস্তাগফারলাকা, তোমার সন্তান তোমার জন্য ক্ষমার দোয়া করেছে, এজন্য তোমার মর্যাদাকে এত বাড়িয়ে দেওয়া হয়েছে। তিন নম্বরে বিশ্ব নবীজি বলেছেন, তৃতীয় নম্বর অবকাশ হলো পিতামাতার সাথে সদ্ ব্যবহারের অবকাশ হলো পিতামাতার বন্ধু বান্ধবেরকে সম্মান করা, আত্মীয়তার সম্পর্ক রক্ষা করা। মুসলমান বন্ধুরা আমার, আমি বলেছিলাম আল্লাহ রব্বুল আলামিনের কাছে সবচাইতে প্রিয় আমল হলো সময় মতো নামাজ পড়া, তার উপরে হলো পিতা মাতার সাথে সদ্ ব্যবহার করা। কেউ যদি আল্লাহর নৈকট্য অর্জন করতে চায় তাহলে তার পিতা মাতার সাথে ভালো ব্যবহার করা লাগবে। এক ব্যক্তি আব্দুল্লাহ ইবনে আব্বাস তার কাছে এসে বলল যে হযরত, আমি তো মস্ত বড় একটা গুনাহ করে ফেলেছি। কয় কি করেছো? আমি এক ব্যক্তিকে হত্যা করেছি। কয় কেন? আমি এক মহিলাকে বিবাহের প্রস্তাব দেই, কিন্তু সে আমাকে পছন্দ করে না। পছন্দ না করায় এটা আমার আত্মমর্যাদায় লাগে, আমি তাকে হত্যা করে ফেলি। এখন আমার কি তওবা করার কোনো সুযোগ আছে? ইমাম বুখারী সংকলিত আল আদাবুল মুফরাদ হাদিস গ্রন্থের ভিতরে এসেছে। তখন ইবনে আব্বাস তাকে জিজ্ঞাসা করলো, তোমার মাতা কি জীবিত আছে? সে বলল, না, আমার মা তো বহু আগে ইন্তেকাল করেছে। তখন তার পাশে একজন লোক আতা, হজরতে আতা, সে বলল যে হজরত, তার মাতা জীবিত আছে কি না এই কথাটা আপনি কেন জিজ্ঞাসা করলেন? তো তখন তিনি বললেন, শোনো, আল্লাহ পাকের নৈকট্য অর্জন করার ক্ষেত্রে মায়ের সাথে সদাচার করার চেয়ে বিকল্প কোনো মাধ্যম আমার জানা নাই। পিতা মাতার সাথে সদ্ ব্যবহার করতে হবে। মুসলমান বন্ধুরা আমার, পিতা মাতার সাথে সদ্ ব্যবহার করতে হবে। এজন্য আপনার আমাকে একটু সচেতন হতে হবে। পিতা মাতার সাথে সর্বদা সদ্ ব্যবহার করতে হবে। এই চার পদ্ধতি আমরা অবলম্বন করব। যদি আপনার আমার পিতামাতা ইন্তেকাল করে, তাহলে এই চার পদ্ধতি যদি আপনি আমি অবলম্বন করি, তাহলে পিতামাতার সাথে সদ্ ব্যবহার করার সব আপনি আমি পেয়ে যাব। মুসলমান ভাইরারে আমার, আর একটা কাজ আপনার আমাকে করতে হবে, সময় মতো নামাজ পড়তে হবে। এই কাজটা আপনার আমার সকলে করা জরুরি, অথচ আমরা নামাজ পড়া থেকে গাফেল। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে, অথচ এই নামাজকে আমরা ঠিকমতো পড়ি পড়ি না। আর একটা কাজ আমরা করি, কয়েকটা গুনাহের কথা বলি দিয়ে মানুষের গীবত করি, অথচ গীবত করা হারাম। গীবত কাকে বলে? মুসলমান বন্ধুরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে একবার বলল, তোমরা কি জানো গীবত কাকে বলে? সাহাবায়ে কেরাম বলল, আল্লাহ এবং তার রসুল ভালো জানে। তখন রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, গীবত হলো যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু। গীবত বলা হয় ওইটাকে, তোমার কোনো ভাইয়ের এমন আলোচনা করা যা তোমার ভাইয়ের কাছে অপছন্দনীয় লাগে। এখন আপনার আমার ভিতরে প্রশ্ন আসতে পারে, কোনো ভাইয়ের এমন আলোচনা করা যেটা তার কাছে অপছন্দনীয়, এটা যদি গীবত হয় তাহলে তো বাংলাদেশের পতিত সরকার স্বৈরাচারের সম্পর্কে কোনো আলোচনা করাটাও গীবত হবে না, এটা হবে না। ইমাম বুখারী তিনি বলেছেন যে ফাসাদ সৃষ্টি করে সমাজের ভিতরে ওই সমস্ত লোকের গীবত করা জায়েজ আছে। তাই আমরা বেশি বেশি এই স্বৈরাচার যে পালিয়েছে তার গীবত করব, যাতে আরও তিন চার যুগের ভিতরে যাতে ক্ষমতার মসনদ আর অধিষ্ঠিত হতে না পারে। আর এই গীবত করলে আপনার আমার সব হবে, গুনাহ হবে না। বিগত পনেরো বছর পর্যন্ত যে সমস্ত জুলুম অত্যাচার করেছে স্বৈরাচার, বাংলার মুসলমানের সচেতন হতে হবে। পলাতক হাসিনাকে বিদেশ থেকে ফিরিয়ে কঠোর আইনি প্রক্রিয়ায় তাকে শাস্তির সম্মুখীন করতে হবে। এটা আমাদের সকলের মনের চাহিদা এবং বাসনা। আর একটা কথা, আর একটা আবদার আমি করতে চাই, সেটা হলো টঙ্গী ইজতেমার মাঠে যে কাজ হয়েছে, হত্যাকাণ্ড ঘটিয়েছে ভ্রান্ত সম্প্রদায় সাআদের, এটা আতি, এদেরকেও অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে। শুধুমাত্র অস্থায়ীভাবে নিষিদ্ধ ঘোষণা করলে হবে না, তাকে একেবারে এদের কোনো কার্যক্রম বাংলাদেশের কোনো মসজিদে চলতে না পারে এদিকে লক্ষ্য রাখতে হবে। মুসলমান বন্ধুরা আমার, বিশ্বনবীজি কি বলেছেন? তিনটি কারণ ব্যতীত কোনো মুসলমানকে হত্যা করা বৈধ নয়। এক নম্বরে আস-সাইয়িবুজ জানি, বিবাহিত হওয়ার পরে যদি কেউ জিনা করে তাহলে তাকে হত্যা করা যাবে, নতুবা করা যাবে না। দ্বিতীয় নম্বরে বিশ্বনবীজি বলেছেন ওয়ান নাফসু বিন নাফস, অন্যায়ভাবে যদি কেউ কাউকে হত্যা করে তাহলে তাকে হত্যা করা যাবে।
তিন নম্বরে নবীজি বলেছেন, ওয়াত্তারিকু লিদীনিহি আল মুফারিকু লিল জামাআত। তৃতীয় নম্বরে বিশ্ব নবীজি বলেছেন, যে ব্যক্তি ধর্ম ত্যাগ করে মুরতাদ হবে তাকে হত্যা করা যাবে। মুসলমান বন্ধুরা আমার, আমরা যদি একটু লক্ষ্য করি, টঙ্গী ইজতেমার ময়দানে যে সমস্ত মুসল্লিদের রক্ত ঝরিয়েছে এই ভ্রান্ত সম্প্রদায়, তারা এই তিন শ্রেণীর কোনো এক শ্রেণী অন্তর্ভুক্ত নয়। এদেরকে আমরা যদি সশস্ত্র সংগঠন বলে আখ্যায়িত করি, আমাদের কোনো মতো ভুল হবে না। নবীজি করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, এরা কি বলে জানেন? এরা বলে যে যারা উলামাপন্থী করে, যারা উলামাদের তাবলিগ করে, তাদের হত্যা করা নাকি ফরজ। জোরে কর নাউজুবিল্লাহ। এমন ফতোয়া তারা দেয়। অথচ নবীজি কি বলছে? যে তিনটি কারণ ব্যতীত কাউকে হত্যা করা যাবে না। মুসলমান বন্ধুরা আমার, এই হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত, এদেরকে অনেককে এখনো গ্রেফতার করা হয়নি, তাদেরকে গ্রেফতার করতে হবে। কঠিন শাস্তির সম্মুখীন যদি না করা হয় তাহলে বাংলাদেশ কিন্তু অচল করে দেওয়া হবে। পতিত সরকারকে, শেখ হাসিনাকে যেমন পালিয়ে যেতে হতে হয়েছে, এই সমস্ত হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদেরকে যদি আইনি প্রক্রিয়ায় শাস্তির সম্মুখীন না করা হয় তাহলে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারকেও হাসিনার পথ তাকে ধরতে হবে। আজকে কি দেখলাম, হায় হায় কি অবস্থা। তো মুসলমান বন্ধুরা আমার, গীবত সম্পর্কে বলতেছিলাম, বলতে বলতে অন্যদিকে চলে গেলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের গীবত করে সে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করে। তাফসীর ইবনে কাসিরে এসেছে, লম্বা এক হাদিস তাফসীর ইবনে কাসিরে এসেছে যে ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। এই আয়াতের তাফসীর দেখেন, তাফসীরে কি এসেছে? তাফসীর এসেছে যে নবীদের এক সাহাবী নাম হলো হযরতে মাইস, সে জিনা করে এসে নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা করে ফেলেছি, আপনি আমাকে তওবা করুন, আপনি আমাকে তওবা করার কোনো পদ্ধতি বাতিয়ে দিন, শরীয়তের শাস্তি আমার উপরে কায়েম করুন। তো নবীজি বলল, জিনা কাকে বলে তুমি কি জানো? তো ওই সাহাবী বলল, মুসলমান বন্ধুরা আমার, সাহাবী বলল, জিনা বলা হয় ওইটাকে, নিজের হালাল স্ত্রীর সঙ্গে যা করা হয় হারাম স্ত্রীর সঙ্গে তাই হলো জিনা। আমি তো এই কাজ করে ফেলেছি। বিশ্ব নবীজি বলল, তাহলে তুমি তোমার এই কথা বলার উদ্দেশ্য কি? সাহাবী বলল, আমার উদ্দেশ্য হলো আপনি আমাকে এই গুনাহ থেকে পবিত্র করবেন। নবীজি সাহাবীদেরকে বলল, ও সাহাবীরা, এই মাইসকে তোমরা নিয়ে যাও, পাথর মেরে হত্যা করে দাও। সাহাবায়ে কেরাম তাকে নিয়ে যাচ্ছে। তখন দুইজন সাহাবী তারা বলতে লাগলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন মাইসকে রক্ষা করেছিল, কিন্তু মাইস নিজেকে সে নিজে রক্ষা করতে পারল না। নবীজির কানে এ কথা গেল, কিন্তু নবীজি কিছু বললেন না। এভাবে কিছু দূর চলতে চলতে যখন তিনি একটি মৃত গাধার কাছ থেকে অতিক্রম করলেন, হাদিস এসেছে হাত্তা সার মাররা সাআতিন, এরকম কিছু দূর অতিক্রম করার পরে বিশ্ব নবীজি ডাকলো যে ওই দুইজন সাহাবী কোথায়? আইনা ফুলানুন ওয়া ফুলানুন, ওই দুইজন সাহাবী কোথায় যারা মাইজের সম্পর্কে গীবত করেছিল? তোমরা এই মৃত গাধার গোশত ভক্ষণ করো। ওই দুইজন বলল, ইয়া রাসূলুল্লাহ, মৃত গাধার গোশত কি খাওয়া যায়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল যে এ সাহাবীরা, একটু আগে তোমরা দুইজন যেই সাহাবীর মর্যাদা সম্পর্কে মন্তব্য করেছিলে, এর চাইতে এই মৃত গাধার গোশত খাওয়া সবচাইতে বেশি ভালো। মুসলমান বন্ধুরা আমার, আমি শেষ করে দিচ্ছি একটা হাদিস বলে। বিশ্বনবীজি যখন মেরাজের রজনীতে যায়, তখন এমন এক সম্প্রদায়, কিছু সম্প্রদায়কে এমন দেখতে পেলেন, তাদের এই হাতের নখগুলো তামার তৈরি, তারা এই নখ দ্বারা তাদের মুখমণ্ডল এবং বক্ষকে আঁচড় মারছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিব্রাইল আমিনকে জিজ্ঞাসা করলো যে মান হাউলা ইয়া জিব্রাইল, এই লোকগুলো কারা? জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিলেন, হা উলাই আল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস, এরা হলো ওই সমস্ত লোক যারা দুনিয়াতে মানুষের গীবত করত, মানুষের গীবত করে মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করত। এরা হলো ওই সমস্ত লোক। কাজেই আপনার আমার সকল কাছ থেকে প্রতিজ্ঞাবদ্ধ হওয়া দরকার, জীবনে যতদিন হায়াতে থাকবো ততদিন আর কোনো মানুষের গীবত করব না, তবে একজন লোকের একটি দলের গীবত করব, সেটা হলো স্বৈরাচারের। পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম।